হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি একটা কবিতা বলবো। Johnny Johnny yes papa, eating sugar no papa, telling lies no papa, open your mouth ha ha ha.
তোমার হেড কোথায়? Head, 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 head কোথায়?
এই যে এই যে
তোমার আই কোথায়?
এই যে আই,
তোমার নোজ কোথায়?
এই যে নোজ,
নোজ কোথায়?
এই যে নোজ,
তোমার ফোরহেড কোথায়?
এই যে ফোর,
ফোরহেড, হ্যাঁ। তোমার লিপ কোথায়?
এই যে লিপ,
তোমার টিথ কোথায়? টিথ। তোমার ইয়ার কোথায়? Ear, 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 হ্যাঁ, ইয়ার। মাউথ কোথায়? মাউথ, মাউথ, হ্যাঁ। হ্যান্ড কোথায়? তোমার ফিঙ্গার কোথায়? তোমার চেস্ট কোথায়? তোমার আর্ম কোথায়? তোমার লেগ কোথায়? Leg, leg,
এই যে লেগ, দাঁড়া দেখাইতেছি।
লেগ কোথায়?
এই যে লেগ,
তোমার শোল্ডার কোথায়?
এই যে শোল্ডার উপরে ওঠে,
তোমার নেক কোথায়? নেক,
এই যে নেক গলা, লাগে,
গলা, হ্যাঁ। তোমার চিক কোথায়?
এই যে চিকা।
তোমার বেলি কোথায়? বেলি,
ও খিদা লাগিয়েছে, বেরিয়েছে
বেলি। তোমার নেইল কোথায়? Nail, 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 nail দেখাও, দেখাও, সুন্দর করে দেখাও নেইলটা। এই যে নেইল। তোমার ফুট কোথায়? Foot, foot.
এই যে ফুট,
হ্যাঁ হ্যাঁ, হয়েছে, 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 হয়েছে।
এই যে ফুট,
হ্যাঁ হ্যাঁ, হয়েছে। এবার আরেকটি ছড়া বলতে চাও?
হ্যাঁ।
কোনটা বলবা? আয় চাঁদ মামা বলো।
আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে টিপ দিয়ে, টিপ দিয়ে যা।
চাঁদ।
তাই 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 মামা বাড়ি যায়, মামা দিল দু ভাত পেটে ভরে খাই।
ওকে।
ওকে।